Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের কিন্তু বাংলা সাজেশন দেওয়া শুরু করে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিও দেখতে পারো। আজকে আমি তোমাদের political science এর যে ফার্স্ট অধ্যায় আছে, বিষয় হিসাবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি, সেখান থেকে আজকে আমি তোমাদের সাজেশন দিয়ে দিচ্ছি। আর চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের পড়ানোর সঙ্গে সঙ্গে আমি তোমাদের সাজেশনও দিয়ে থাকি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের বিষয় হিসাবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি, সেখান থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। আমাদের রাষ্ট্রের সবথেকে গ্রহণযোগ্য নাম কি? এটা হবে রাষ্ট্রবিজ্ঞান। নেক্সট, পলিটিক্স গ্রন্থের রচয়িতা অ্যারিস্টটল। রাষ্ট্রবিজ্ঞান শব্দটি কে প্রথম প্রয়োগ করেন? লাইবনিজ। এটা হবে গ। মানুষ রাজনৈতিক প্রাণী, এই কথাটি কে বলেছেন? অ্যারিস্টটল। অ্যারিস্টটল কোন শতাব্দীর দার্শনিক ছিলেন? এটা হবে চতুর্থ। কার নামের সঙ্গে শ্রেণী সংগ্রামের ধারণা যুক্ত? এটা হবে মার্কস। নেক্সট, রাষ্ট্রবিজ্ঞান হলো একটি সামাজিক বিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞানকে রাষ্ট্রের কারুশিল্প কে বলেছেন? ম্যাকেঞ্জি। আচরণবাদ কি? এটা হবে আচরণ কেন্দ্রিক আলোচনা। ক। কাকে আচরণবাদের বৌদ্ধিক ধর্মপিতা বলে অভিহিত করা হয়? চার্লস মেরিয়ামকে। নতুন রাজনৈতিক অর্থতত্ত্বের প্রবক্তা জে.এম. বুকানন। সর্বাপেক্ষা কম ক্ষমতাশালী রাষ্ট্র তত্ত্বের প্রচারক Robert Nozick. Next, law of continuation গ্রন্থটির রচয়িতাকে? A V. Dicey. The process of government গ্রন্থটির লেখককে? Arthur Bentley. হিতবাদী তত্ত্বের মূল কথা কি? সর্বাধিক সুখ।
K the state and revolution গ্রন্থের রচয়িতা? লেনিন। নেক্সট, র্যাফেলের মতে যা রাষ্ট্রকে স্পর্শ করে তাই হলো রাষ্ট্রবিজ্ঞান। রাষ্ট্রচিন্তার সূত্রপাত ঘটে কোথায়? এটা হবে প্রাচীন গ্রিসে। গ্রিক শব্দ পলিসের অর্থ নগর রাষ্ট্র। The Republic গ্রন্থের লেখক প্লেটো। পলিটিক্স শব্দটির উদ্ভব কোন শব্দ থেকে? গ্রিক। অ্যারিস্টটল যে গ্রন্থটি রচনা করেছেন এটা হবে পলিটিক্স। নেক্সট, কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থ রচনা করেন কার্ল মার্কস। নেক্সট, কে আইনগত সার্বভৌমিকতার জন্মদাতা? Thomas Hobbes. রাজনীতির মূল বিষয় হলো ক্ষমতা। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে এই কোশ্চেন অ্যান্সারগুলো বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের রাষ্ট্র যে সংজ্ঞা ও বৈশিষ্ট্যসমূহ আছে সেখান থেকে আমি তোমাদের সাজেশন দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।